আমার হাইট থেকেও অনেক ইয়া। আমি যদি এভাবে যদি করি, এখানে আবার ক্লোজলি দেখানো যাচ্ছে, দেখেন এখানে কোনো রকম কোনো স্ক্র্যাচ কোনো কিছু হয়নি। থ্রি সিক্সটি ডিগ্রি প্রোটেকশন যেটা বলেছে সেটা অবশ্যই রাইট। এখন আবার আরেক আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে উপর থেকে, দেখা দেখতে পাচ্ছেন এটা কোনো রকম কোনো ড্যামেজ কোনো রকম কোনো কিছু হয়নি, ডিসপ্লে সব কিছুই ওকে আছে। ডিসপ্লের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে না। আপনারা দেখছেন পারফেক্ট, মোবাইল স্মুথলি চলছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এটার থ্রি সিক্সটি ড্রপ যেটা প্রোটেকশন সেটা বরাবরই আছে, এবং যেটা মোবাইলের ওয়াটার রেজিস্ট্যান্ট ওয়াটারের কথা বলেছিলাম সেটাও আছে, আপনারা দেখতে পারেন। এখন আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হলো অবস্থা। তো মোবাইল যারাই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি আপনারা জানেন, যেটার জন্য আপনারা excited, Honor X seven D যে আসলে কি ওয়াটার প্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট, ওই বিষয়টি জানার জন্য। আপনারা যে গত কিছুদিন ধরে যাবত আমার ভিডিওটি দেখছেন যে টিকটকের মধ্যে এবং ইউটিউবের মাধ্যমে, তো আমরা আমি এবং আমাদের স্টোর আজকে আপনাদেরকে ওটার আনবক্স করে এবং এক্সপেরিমেন্ট করে দেখাবো যে Honor X seven D আসলে কি ওয়াটার রেজিস্ট্যান্ট আর ড্রপ ড্রপ করলে কি ভাঙে কিনা, ওটা থ্রি সিক্সটি ড্রপ প্রোটেকশন, তো ওটিও আমরা চেক করে নেব। তো এই ফোন নিয়ে বাচ্চারা যুদ্ধ করতে পারবে, বাচ্চাদের জন্য এই ফোনটি অনেক গুরুত্বপূর্ণ, বাচ্চাদের জন্য না, বাচ্চাদের মা মাদের জন্য। দেখা যায় বাচ্চারা খেলার সময় দেখা যায় কোনো কিছু রান্না করছে, কোনো কিছু করছে, বাচ্চাদেরকে মোবাইল দিয়ে দেয়, বাচ্চারা মোবাইলটা ঠুস করে ফেলে ভেঙে ফেলে। তো ওটা এই ফোনের ব্যাপারে, এই ফোনের জন্য ওটা একেবারে স্বাভাবিক, কোনো সমস্যা নেই। তো আমি এখন করতে যাব কি, এটা unboxing. তো unboxing য়ের প্রথমে আমি আপনাদেরকে এটার বিষয়ে দু একটা জিনিস আপনাদেরকে বলে নিই। এই ফোনটা দুটো ভেরিয়েন্টে launch launch হচ্ছে। এটার মধ্যে একটি ফাইভ জি ভেরিয়েন্ট, একটি ফোর জি ভেরিয়েন্ট। তো এটি ফোর জি আর ফাইভ জি, ফাইভ জি আর ফোর জির মধ্যে কী পার্থক্য ওটা আমি বুঝিয়ে দিব। আর তার আগে আমি ওইটা বলছি, এখন আমার হাতে যে ফোনটি আছে এটি হলো যে eight plus eight Honor RAM turbo two five six G B. তো এটার মধ্যে আপনারা যেটা পেয়ে যাবেন ফাইভ জির মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন, plus two five six G B স্টোরেজের মধ্যেও পাবেন। তো দেরি না করে খুলে ফেলি, তারপরে হয়তো কথা বলা যাবে খোলার সাথে সাথে। তো একটু যেটা আপনাকে ফ্ল্যাগশিপ মোবাইলের ভাইব দিবে, তো এই ফোনটি বিসমিল্লাহ, এটা গোল্ডেন কালারের মধ্যে আমি যেটি unboxing করছি এটি গোল্ড কালার, হয়তো বা আপনারা লাইটিংয়ের কারণে কীরকম দেখছেন বলতে পারছি না। তো এটার সাথে আমরা যেটা পেয়ে যাচ্ছি হনারের স্পেশাল কভার, যেটা এখন আপনারা সচরাচর দেখবেন অন্য ফোনে দিচ্ছে না। তো এটি কভারটি আমি প্রথমে আমি আমার থেকে অ্যাক্সেসরিজগুলো অনেক সময় অনেক লোভনীয় থাকে, তো অ্যাক্সেসরিজের ক্ষেত্রে আমি যদি কভারটি অনেক পছন্দ আমার, silicone transparent cover, SIM ejector আর চার্জার, চার্জার যেটা দিয়েছে এখানে আপনাদের সাথে অনেক ভালো। ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরার যে এটা কনফিগারেশন সেটা one hundred eight megapixel camera, এটা তো ব্যাক দেওয়া আছে, তো আপনারা দেখতেই পারছেন। আর ব্যাটারির battery র কথা বলতে গেলে তো battery মাশাআল্লাহ অনেক ভালো, ছয় হাজার পাঁচশো। যারা ট্রাভেল করেন লং লং ট্রাভেলার এবং অন্যান্য যারা রাইডার আছেন তাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ ফোন হয়ে উঠবে আশা করি। যারা নিবেন তারা অবশ্যই এই ফোনটি দেখতে পারেন, কারণ ময়শ্চারাইজ এবং ওয়াটার রেজিস্ট্যান্টটা বেসিক্যালি আমরা দেখা যায় ময়শ্চারাইজ এবং অনেকগুলো আমরা হয়তো বা রেইন হচ্ছে, তো ওটার ক্ষেত্রে আমাদের ওয়াটার রেজিস্ট্যান্টটা কাজ করে অনেক ভালোভাবে। দেখা যায় অনেকগুলো ফোন আমরা দেখি যখনই চার্জে লাগাই ওয়াটার ওয়াটার এরকম কোনো কিছু দেখাই, দেখা যায় হয় কি আমরা যখনই অনেক অনেক সময় এটা হয় কি আমাদের ঘাম থেকে এবং বিভিন্ন ধরনের ময়শ্চারাইজ থেকে হয় বেসিক্যালি। তো আমি ফোনটি সেটিংটা অন করে নিই, ভালো ভিডিও কোয়ালিটি অনেক ভালো। তো এটিতে আপনারা যেটা পেয়ে যাচ্ছেন Honor X seven ডিতে Qualcomm Snapdragon six eighty five chip processor and RAM যেটা সেটা eight G B plus eight G B Honor RAM turbo, আর দুশো ছাপ্পান্ন জিবির আপনারা বিগ স্টোরেজের একটি মোবাইল পেয়ে যাচ্ছেন। আর একটা ফিউচার আপনাদের সাথে কথা বলিনি সম্ভবত, এটা হলো গিয়ে আপনাদের জন্য এখানে honor নতুন করে যুক্ত করেছে, যেটা অনেক গুরুত্বপূর্ণ ফিউচার, ওটা হলো যে এআই বাটন ফিউচার, যেটি আমরা এখানে আপনারা এখানে দেখছেন যে স্যামসাংয়ের মতো। তো এখানে এআই ফিউচার যেটি, এটি ওইখান থেকে আপনারা প্রেস করলেই চলে আসবে, বাট এটা আমি ওয়াইফাই কানেক্ট করিনি, ওয়াইফাইটা কানেক্ট। আর এটা সিম লাগানোর জায়গা যেটি, এটি এখানে নিচেই চার্জিং পোর্টের সাথে, আর headphone jack charging same same অপশনেই। তো আমরা এআই ফিউচারটা এখান থেকে আমরা এটা সুবিধা নিতে পারবো। এখান থেকে আমরা ডাউনলোড করতে হবে, ডাউনলোড অ্যান্ড ইনস্টল। তো করার পরে আমাদের যে যে ফিউচারগুলো আমরা দরকার হয় সেটা এখানে আপডেট করে নিতে পারবো। তো এটির বিশেষত যে জিনিসটা আমরা বললাম থ্রি সিক্সটি ড্রপ প্রোটেকশন এবং আইপি সিক্সটি ফাইভ রেটিং এটার ওয়াটার রেজিস্ট্যান্ট। তো ওয়াটার রেজিস্ট্যান্টটা আমরা প্রথমেই চেক করে নিই, তারপর বাড়িটা অনেক ছোটো, পানি দিয়ে চেক করার মতো, তো এখন হয়তো একটু চেক করতে আমার অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা দেখেন এটা আমি এখানে দিলাম মোবাইলটা, এখানে একটু উপর থেকে দেখো এই এটা পানি, হ্যাঁ আমি এখানে পানির মধ্যে চুবালাম, এটা ভালো করে গোসল করালাম। গোসল করানোর পরে আমরা এটা করবোটা কি দেখবো, এখানে বেশি কিছু করতে হবে, এটা যেভাবে আছে সেভাবে। এটা এখন দেখলাম আমরা এখানে সব কিছু বরাবর চলছে। ওকে, সো then আমরা এখন এটা ড্রপ, এটা প্রথমে আমরা যে এটা এক মিটার দু মিটার হাইট তিন মিটার হাইট অব্দি যদি আমরা এখানে কত ক্লোজ করলাম, দেখো এটা যদি এখান থেকে যেভাবে পরে নিচে আপনারা দেখেছেন এটি এখন থ্রি সিক্সটি ডিগ্রি যেটি ওটি চেক করার জন্য। ফোনটি এখনও দেখতে পারেন আপনারা চাইলে, কোনো রকম কোনো স্ক্র্যাচ হয়নি, কোনো রকম কোনো ব্রোকেন হয়নি। তো আমি এভাবে এখন ড্রপেজ করছি, আমার হাইট থেকেও অনেক ইয়া। আমি যদি এভাবে যদি করি, এখানে আবার ক্লোজলি দেখানো যাচ্ছে, দেখেন এখানে কোনো রকম কোনো স্ক্র্যাচ কোনো কিছু হয়নি। Three sixty degree protection যেটা বলেছে সেটা অবশ্যই রাইট। এখন আবার এক আরেক আর আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে উপর থেকে।
দেখা দেখতে পাচ্ছেন এটা কোনো রকম কোনো ড্যামেজ, কোনো রকম কোনো কিছু হয়নি। ডিসপ্লে সব কিছুই ওকে আছে। ডিসপ্লের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে না। আপনারা দেখছেন পারফেক্ট মোবাইল স্মুথলি চলছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এটার থ্রি সিক্সটি ড্রপ যেটা প্রোটেকশন সেটা বরাবরই আছে, এবং যেটা মোবাইলের ওয়াটার রেজিস্ট্যান্ট ওয়াটারের কথা বলেছিলাম সেটাও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হলো অবস্থা। তো মোবাইল যারাই নিতে যাচ্ছেন তারা কন্ট্যাক্ট করবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের জন্যই ফোন, আপনাদের জন্যই review, কেননা আপনারা সবসময় অপেক্ষায় থাকেন আমি কখন এটা review করব, কখন দেখবেন। সেম অবস্থা, তো নিতে পারেন ফোনটি। অন্যান্য ফোনের তুলনা করলে রিজনেবল price এর মধ্যে অনেক ভালো ফোন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউইতে। আমরা অথরাইজড ডিলার, তো আমাদের কাছে পেয়ে যাবেন। Sanabil and fix and fix mat mobile mobile stock available এখনই আছে। তো যাদের দরকার হয় তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইউইতে সব জায়গায় ডেলিভারি পাবেন। আসসালামু আলাইকুম।